যে কিভাবে আপনারা খুবই অল্প খরচে টেলটিডি মডিফিকেশন করবেন মাত্র দুইশো টাকা খরচ করে। এরপর আপনার একটা প্রয়োজন হবে এরকম প্লেন সিট বা লেদার। তো লেদারটা হচ্ছে গাইস সাধারণত বাইকের সামনের চাকার পিছনে লাগানো থাকে। প্লেন সিটের দাম হচ্ছে একশো টাকা। আর এগুলা ছিদ্র করার জন্য এই দুইটা ক্লাম সহ, এগুলা কিন্তু তারা ফেলে দেয় ক্লামগুলো, এগুলো এমনিতেই দিবে। আপনি যদি ছিদ্র করে নেন তাহলে পঞ্চাশ টাকার ভিতরে ছিদ্র সহ এই দুইটা ক্লাম আপনাকে দিয়ে দিবে। কয়েকদিন আগে আমি ইউটিউবে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে মাত্র দুইশো টাকায় এই ব্যাক প্যানেলটা অর্থাৎ টেলটিডি মডিফিকেশন আমি করেছিলাম আমার বাইকে। তো গাইস সেখানে আমি অনেক কমেন্ট পাইছি আর কমিউনিটিতে একটা পোস্ট করেছিলাম যে মাত্র দুইশো টাকায় কীভাবে টেলটিডি মডিফিকেশন করবেন। তো সেই জায়গায় আপনারা অনেক রেসপন্স করছেন যে এই বিষয়ে ডিটেলে একটা ভিডিও দেওয়ার জন্য। আর গাইস ইউটিউবের পাশাপাশি টিকটকেও আমি অনেক কমেন্ট পাইছি এই টেলটিডি মডিফিকেশনের বিষয়ে। তো গাইস আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই টেলটিডি মডিফিকেশনটাই আপনাদের বুঝিয়ে দিব যে কিভাবে আপনারা খুবই অল্প খরচে টেলটিডি মডিফিকেশন করবেন মাত্র দুইশো টাকা খরচ করে। আর গাইস একটা কথা বলে রাখা ভালো, এই টেলটিডি মডিফিকেশনটা কিন্তু আমি নিজেই করছি, এখানে কোনো প্রকার মেকানিকের প্রয়োজন হয় নাই। তো কোন কোন দিকগুলো আপনি নিজেই করতে পারবেন আর কিসের জন্য আপনাকে মেকানিকের কাছে যাইতে হবে, তো গাইস সেটাও আমি আপনাদের আজকের ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা বুঝতেই পারতেছেন খুবই হেল্পফুল হতে চলেছে আর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনার মেকানিকের কাছেও যাওয়া লাগবে না, শুধুমাত্র যে জিনিসগুলো লাগে তো এই জিনিসগুলো কিনে এনে আপনি নিজেই এটা কিন্তু করতে পারবেন। তো আমি যেমন করে নিজে করেছি আপনিও কিন্তু নিজেই করতে পারবেন। এখানে মেকানিকের কাছে গেলেই মানে চার পাঁচশো টাকা পড়ে যাবে টেলটিডি মডিফিকেশন করতে গেলে বা ব্যাক প্যানেলটা খুলতে গেলে। আর আমি যে নিয়মটা বলে দিব এইভাবে যদি আপনি করেন তাহলে আপনি নিজেই করতে পারবেন। তো গাইস কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। গাইস টেল টেডি মডিফিকেশন নিজে নিজে করার জন্য সর্বপ্রথমে আপনার কিন্তু এই ব্যাক প্যানেলটা খুলে ফেলতে হবে বা পিছনের মাডগার্ড যেটাকে বলা হয়, তো এটা কিন্তু গাইস খুলে ফেলতে হবে। গাইস এটা খোলার জন্য আপনার কিন্তু একটা গুটি রেঞ্জের দরকার হবে, সেটা হচ্ছে মাপটা হচ্ছে দশ। তো দশের একটা গুটি রেঞ্জ দিয়ে আপনারা এখানে যে চারটা নাট থাকে শুধুমাত্র নাটগুলা খুলে এটা একটু এরকম করে কাত করে ধরে টান দিয়ে ধরে যদি ব্যাক প্যানেলটা টান দেন তাহলে ব্যাক প্যানেলটা খুলে আসবে। তো এরপর আপনার একটা প্রয়োজন হবে এরকম প্লেন সিট বা লেদার। তো লেদারটা হচ্ছে গাইস সাধারণত বাইকের সামনের চাকার পিছনে লাগানো থাকে। তো ওই যে বৃষ্টির দিনে যে কাদা উঠে আসে গাড়ির চাকা থেকে, তো ওইটা রোধ করার জন্য যে লেদারটা লাগানো হয় সামনে এরকমভাবে, তো ওই লেদারটাই এই জায়গায় আপনি ইউজ করতে পারবেন। তো গাইস আমি এখানে প্লেন সিট ইউজ করেছি। তো এটা হচ্ছে স্টিলের প্লেন সিট। তো এই প্লেন সিটটার দাম নিয়েছিল গাইস একশো টাকা, ঠিক আছে। তো লেদার যদি আপনারা ইউজ করেন তাহলে লেদারটা কিছুদিন পরে গাইস একদম মানে নষ্ট হয়ে যায়, আর ওই লেদারের ফাঁকা দিয়েও পানি ঢুকে ভিতরে যায় বাইকটা ওয়াশ করার সময়। আর প্লেন সিট লাগাইলে গাইস এর এইগুলা কোনো ভয় থাকে না যে এটা নষ্ট হয়ে যাবে। তো গাইস দেখুন আমি প্রায় আট মাস থেকে এই এই প্লেন সিটটা ইউজ করতেছি, এখন পর্যন্ত প্লেন সিটের কিচ্ছু হয় নাই। আর এই জায়গায় যেগুলো দেখতে পারতেছেন এগুলা কাদা আর গোবর ভরছে কিছু।
তো গাইস যাই হোক, এই প্লেন সিট যদি আপনারা ইউজ করেন তাহলে বাইকটা আপনার সেফ থাকবে। প্লেন সিট কেনেন আর লেদার কেনেন, তো এইটা কেনার পর আপনার কাজ হবে এই জায়গায় ছিদ্র করা। তো লেদার হলে তো নিজে নিজেই ছিদ্র করতে পারবেন, ওই স্ক্রু ড্রাইভার দিয়েই ছিদ্র করা যাবে। গাইস ওইটা ছিদ্র করার পর তারপর আপনার কাজটা হবে দুইটা ক্লাম জোগাড় করা, এরকম। তো এই যে এরকম স্টিলের ক্লাম, এই যে দেখুন দেখতেই পারতেছেন, এটা কিন্তু এই যে লোহার। তো এটা ওই যে বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে আপনারা পাবেন। আপনারা গিয়ে এখানে দুইটা ছিদ্র করে নেবেন, ঠিক আছে? এই জায়গায় একটা ছিদ্র আর এই জায়গায় একটা, তো এই দুইটা ক্লাম কিন্তু শুধুমাত্র এই যে আপনারা দেখতে পারতেছেন। তো এরকম দুইটা ক্লাম নিয়ে দশের নাটের জন্য এই দুইখানে ছিদ্র করে নেবেন। আর এই প্লেন সিটটা যদি প্লেন সিট কিনেন তাহলে আপনারা এই প্লেন সিটটা ওই হার্ডওয়্যারের দোকান থেকেই ছিদ্র করে নেবেন। আর যদি লেদার কিনেন তাহলে তো নিজেরাই ছিদ্র করতে পারবেন, কিন্তু এই ছিদ্রটা আপনাদের করানো লাগবে। তো এই ছিদ্র করানোর জন্য আপনার খরচ হবে বিশ টাকা। এই চারটা বা পাঁচ ছয়টা ছিদ্র করানোর জন্য আপনার বিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে, ঠিক আছে? তো ধরলাম যে পঞ্চাশ টাকা খরচ হলো। আর এই যে এখানে যে নাম্বার প্লেটটা দেখতে পারতেছেন, তো এটা কিন্তু সেরকম দামি কিছু না, এই যে দেখুন একদম কম দামি। তো এই নাম্বার প্লেটটার দাম নেবে হচ্ছে আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা। তাহলে গাইস এখন হিসাব করেন কত হইল। প্লেন সিটের দাম হচ্ছে একশো টাকা। আর এগুলা ছিদ্র করার জন্য এই দুইটা ক্লাম সহ, এগুলা কিন্তু তারা ফেলে দেয় ক্লামগুলা, এগুলো এমনিতেই দিবে। আপনি যদি ছিদ্র করে নেন তাহলে পঞ্চাশ টাকার ভিতরে ছিদ্র সহ এই দুইটা ক্লাম আপনাকে দিয়ে দিবে। তো হইলো দেড়শো টাকা ছিদ্র করা সহ, আর এটার দাম পঞ্চাশ টাকা। তো এই হইলো টোটাল গাইস দুইশো টাকা, ঠিক আছে? তো এই যে আর কিছু নাট আপনাদের কিনতে হবে, বা নাট যেগুলো থাকবে বাইকে স্টক নাট, ব্যাক প্যানেলটা যে লাগানো থাকে ওই নাটগুলাই কিন্তু আপনারা এই জায়গায় ইউজ করতে পারবেন। তো নাট কিনলেও হবে, না কিনলেও হবে, কিন্তু দুইটা নাট আপনাকে কিনতে হবে। তো এইরকম গাইস মাত্র দুইশো টাকা হইলেই কিন্তু আপনারা এরকম টেলটেডি মডিফিকেশন করতে পারবেন। তো গাইস এটা আপনাদের জানিয়ে দিলাম। অনেকেই এটা ব্যাক প্যানেল খুলে বাইকটা রাইড করে, এই জন্যই আমি আপনাদের বলবো আপনারা যদি বাইকটা গুড লুকিং নিয়ে আসতে চান বা একটা লুকস, ভালো একটা লুকস দিতে চান, তাহলে অবশ্যই আপনারা এটা খুলে রাইড করবেন, যদি আপনি শখের বাইকার হয়ে থাকেন। আর অনেকেই এটা মানে খোলা পছন্দ করে না, তো ওইটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আপনারা ভিডিও চেয়েছিলেন আমার কাছে, এই জন্য আমি ভিডিও দিয়ে দিলাম। তো গাইস আজকের ভিডিওটা আসলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।